আরে ধরবো না, খাবো না, আর সুযোগ পেলে ছাড়বো না। সাওরা গাছে থাকি। তাকাইছে বেগুন খাকিরা, আমার পানে তাকাইছে, খালি বলে খেপি। আরে ওরে আমার সোনা, কাতলা মাছের পোনা, ওরে আমার হাবা, তালপুকুরিয়ার গাবা। আরে জাগ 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 জাগির ঘিনা। আরে এক পয়সার গুলি কি নিব, স্বামীর ভাত খাবো না কো বিলাতে যাব, বিলাত যাব মেম সাজবো। আরে হব খ্রিস্টান, খানা খাবো শান্তি হবো। আরে লবো আল্লাহর নাম। আরে মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, স্কুল পড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ড্যাং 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 জামাই এসেছে, ফ্যান খাবার ডাব্বাটা ভেঙে ফেলিয়েছে। হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বৈদ্যের বাবা হাঁকছে গাদা গাদা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, বর্ধমানের ডালডা এনে লুচি ভেজেছি। মটর কলাই, আরে খালি ওই, খালি ওই, আরে পান খেয়েছি, পিক ফেলেছি, আরে দাঁত করেছি ছোলা, আমার বন্ধু নাম রেখেছে, আরে মুড়ি ভাজা খোলা। খালি ওই, খালি ওই। আরে এই আজব দেশের আজব কথা শুনতে পেলাম কানে, স্বামী স্ত্রী দুজনাতে খোঁজে ফেরে গানে। সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যেবেলায় এলো বউ ছেলে কোলে নিয়ে। বাপে নাহি জন্ম দিল, জন্ম দিল পরে। যখন ছেলের জন্ম হলো মা ছিল না ঘরে। সাগরেতে জল নাই কো গঙ্গায় এলো ঢেউ। বাবা যখন হয় নাই বিয়ে ছেলের কোলে বউ। চাঁদ মামা, সূর্য মামা, মামা সবার মামা। চাঁদ মামা, সূর্য মামা, তাদের মামা কে বা? কৃষ্ণ তো জগতের গুরু, কৃষ্ণর গুরু কে বা? জল তো সবাইকে ধোয়ায়, জলকে ধুই কে বা? রসে তো সবারই জন্ম, নিরসে জন্ম কার? মায়ের পেটে সবার জন্ম, বাবার পেটে জন্ম কার? আগেতে জন্মিলাম আমি, তারপরেতে দাদা। দাদা হতে হতে আমি হয়ে গেলাম বাবা। আমার গুরু বাবা, বাবার গুরুর গুরু কে বা? এই কথাটা বলতে পারলে বলবো ওরে আমার হাবা। রাধে গেল কদম তলায়, বল গা আয়ানকে, আয়ানের ঘর করবে না রাধা, কৃষ্ণর প্রেমে পড়েছে। আয়ানের ঘর করবে না রাধা, কৃষ্ণর প্রেমে পড়েছে। পুকুর ঘাটে জল আনিতে গেল নতুন বউ, হঠাৎ দেখি চাঁদ উঠেছে, বাঁশি বাজায় কেউ। রাধে গেল যমুনাতে, বলগা কুটিলাকে, আয়ানের ঘর করবে না রাধা, কৃষ্ণর প্রেমে পড়েছে।
আয়ানের ঘর করবে না রাধা কৃষ্ণর প্রেমে পড়েছে। আজব দেশের আজব কথা শুনতে পেলাম কানে, স্বামী স্ত্রী দুজনাতে খোঁজে ফেরে গানে। সকাল বেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধে বেলায় এলো বউ ছেলে কোলে নিয়ে। যাক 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 জাগির ঘৃণা বলবো না আর বেশি, এইখানেতেই সারি। নামটি আমার উত্তম মণ্ডল, বিষয়পুরিয়া বাড়ি। আপনারা দেবেন চরণ ধুলি, প্রেমানন্দে চাঁদবদনে বলুন হরি হরি। জয় রাধে।
তোর বাবাকে এই সময় বৃষ্টি দিলে হতো, তোর বাবা নিয়ে চড়া বাঁধা।